তারা বাংলাদেশে যে নতুন করে একটা ঘাঁটি গাড়ার জন্য চেষ্টা করছে এবং জঙ্গি সন্দেহে কয়েকজন আলেমের নামে মামলা হয়েছে এখন যদি আমরা এই বিষয় নিয়ে কথা না বলি প্রতিবাদ না করি আগামী দিন আপনার নামটা প্রথম কাতারে আসবে মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা এটা যেখানেই তারা গিয়েছে প্রত্যেকটা দেশের ভিতরে তারা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে ওই দেশটাকে তারা জঙ্গি সাজিয়েছে এবং ফলশ্রুতিতে আমার এরাক তারা ধ্বংস করে দিয়েছে আমার আফগানিস্তানে তারা দিনের পর দিন জুলম এবং অত্যাচার চালিয়েছে শেষে তারা সেখানে ভালো করতে পারে নাই তারা তাদের হাতে পরাভূত হয়েছে মুসলমানদের দ্বারা তারা পর্যবসিত হয়েছে মুসলমানেরা বিজয় ছিনিয়ে এনেছে হঠাৎ করে বাংলাদেশের দিকে তাদের নজর পড়েছে ষোলোটা বছর পরে ফেসিস্টদের পরে আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি তারা বাংলাদেশে যে নতুন করে একটা ঘাঁটি গাড়ার জন্য চেষ্টা করছে এই চেষ্টা তাদের কিন্তু দীর্ঘদিন ষোলো বছরও তাদের এই চেষ্টা ছিল এখনও তারা চেষ্টা অব্যাহত রেখেছে এই চেষ্টায় যদি তারা সফল হয় বাংলাদেশে কাউমি মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করবে আলেমদেরকে তারা জঙ্গি সাজাবে অলরেডি আমরা দেখেছি ষোলো বছরে যেভাবে আলেমদেরকে নানা ট্যাগ লাগিয়ে দেওয়া হতো এই অল্প দিনের ব্যবধানে এই ট্যাগ কিন্তু আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে ট্যাগ লাগিয়ে আলেমদেরকে বলা হচ্ছে যে এই জঙ্গি নতুন করে কয়েকজন এবং জঙ্গি সন্দেহে কয়েকজন আলেমের নামে মামলা হয়েছে এখন যদি আমরা এই বিষয় নিয়ে কথা না বলি প্রতিবাদ না করি আগামী দিন আপনার নামটা প্রথম কাতারে আসবে একটা শাসন কেমন যাচ্ছে এটা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে এটা বোঝার জন্য দেখতে হবে আলেমদের উপরে জুলুম হচ্ছে কিনা যদি জুলুম হয় তাহলে আপনি বুঝে নিবেন ওই শাসনটা ভালো যাচ্ছে না বর্তমান শাসক গোষ্ঠীর কাছে আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই এই সময়ে সজাগ হওয়া চাই সচেতন হওয়া চাই ইসলামের পক্ষে ইমান রক্ষার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রকম এজেন্ডা বাস্তবায়নে আমরা বাংলাদেশে মুসলমানরা এটা কোনোভাবেই মেনে নেব না তাদের কোনো এজেন্ডা বাস্তবায়নে আমরা সহায়ক হতে পারি না এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই আগামী কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন বাংলাদেশের দিকে তাদের আগ্রাসনের হাত বাড়াবে এবং অল্প অল্প করে গুটি কয়েক আলেমের নাম দিয়ে দিয়ে তারা জঙ্গি নাটক সাজাবে বাংলাদেশে যেইভাবে মাইল একটা দুর্ঘটনা হয়েছে তার কিছুদিন পূর্বেই মিটফোর্ডে একজন মানুষকে পাথর দিয়ে আঘাত করতে করতে মারা হলো নতুন আরও কয়েকটা বিপদ সংকেত কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন এগুলো দেখিয়ে দেখিয়ে দেশের সিচুয়েশনকে তারা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করবে আমরা যাতে আমেরিকার চক্রান্ত কোনোভাবে বুঝতে না পারি এই চক্রান্ত করে তারা বাংলাদেশে একটা বিদ গেড়ে ফেলবে এরপরে তাদেরকে হটানোটা আমাদের জন্য একেবারে দুষ্কর হয়ে পড়বে এবং এটা আমাদের জন্য কঠিন হয়ে পড়বে ভয়াবহ হয়ে পড়বে এরকম ভয়াবহ অবস্থা আসার আগেই এখনই আমাদেরকে সজাগ সচেতন এবং সমস্ত আলেমদেরকে এক্ষেত্রে এক হতে হবে তাও হৃদপন্থী সকলে এক হওয়া লাগবে তাদের কোনো অপচেষ্টা আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না এটা রুখে দাঁড়াতে আমরা প্রয়োজনে আরো একটা জুলাই অভ্যুত্থানের মতো করে গণ অভ্যুত্থান হতে হবে যেটা ইসলামের পক্ষে হবে নবী আল ইসালাত আমাদেরকে সতর্ক করলেন যে কোনো বিজয় পরবর্তী সময়ে যদি আমরা সতর্ক না হই বড় বড় কয়েকটা আজাব আসবে এক নাম্বার আসবে ইমারত সুফাহা নির্বোধরা নেতৃত্ব দিবে আমরা তো তাই দেখতে পাচ্ছি কিছু নির্বোধ লোকদের কারণে মাইল্ড মানুষ পুড়ে মারা যায় তাদের ফ্রি চিকিৎসার কোনো ব্যবস্থাপনা নেই কিন্তু অন্যদিকে যৌনপল্লীতে যারা নিজেদের দেহ বিক্রি করে গুনাহের সাথে জড়িত একটা মহল এদেরকে দুই কোটি টাকা দেওয়া হচ্ছে প্রিয় ভাইয়ারা আমার এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় সাল্লাম বলেছেন একটা আজাব আসবে কাসরতুর শর্ত নানা রকমের শর্ত আসবে নানা রকমের শব্দ চয়ন আসবে আলেমদেরকে জঙ্গি বলা হবে এটা আমরা দেখতে পাচ্ছি তিন নাম্বার বিয়াউল হকম টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বহু আলেম এখনো জেলখানার ভিতরে আছে তাদের ব্যাপারে যদি আপনি আইন করেন ওনার উত্তর হচ্ছে এটা আমার হাতে নাই এর অনেক বড় জায়গা কোনটা আমরা একটু জানতে চাই এরপরে আল্লাহর হাবিব বলেছেন ইস্তিফা পাম বিদ্যাম চতুর্দিকে রক্তের ছড়াছড়ি হবে গ্যানোসাইড ছড়িয়ে পড়বে রক্তারক্তি হয়ে যাবে এরপরে নাবিজ সাল্লাহ সাল্লাম পঞ্চম নম্বরে বলেছেন কাতিয়া আতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ভাই ভাইকে চিনবে না আপন বোনকে চিনবে না পাড়া প্রতিবেশী চিনবে না শুধু ক্ষমতার কারণে মানুষ এতটা পাগল হবে নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত মারবে এরপরে নাবি আলসালাতাল্লাম বলছেন আরেকটি আদাব হচ্ছে এই আদাব নাম্বার ছয় নাবিজাল্লা আলি সাল্লাম বলছেন আকাল্লুহুম ফিখান যাদের কোনো বুঝ নাই জ্ঞান নাই এরকম ব্যক্তিদেরকে বিভিন্ন পদে বসানো হবে এটা আপনারা মিলায় দেখেন সুতরাং আমাদের এই দেশের চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে যারা এখনও হসপিটালের বেডে শুয়ে আছে এদের সঙ্গে যদি প্রতারণা করতে না চান এখনই আমাদেরকে সজাগ হওয়া লাগবে এক যুগে আন্দোলন গড়ে তোলা লাগবে আল্লাহ আমাদেরকে ভয়াবহ ভয়ঙ্কর আদাব যেটা বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ধেয়ে আসছে এই আজাব থেকে আল্লাহ তালা ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিরোধ করার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম আরহামাক